বন্ধুরা, বছর শেষ হয়ে আসছে, পঁচিশে ডিসেম্বর আসছে, এরপরে নতুন বছরে আমরা পা রাখবো ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ চারিদিকে একটা আনন্দের মরশুম। কিন্তু এই আনন্দের মরশুমের মধ্যে আমাদের যে দুটো কথা খুব স্পষ্ট করে মানে পরিষ্কার করা দরকার পরীক্ষার্থী ভাই বোনেদের জন্য। দুটো কথা হচ্ছে এটাই, প্রথম, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ দুটো পরীক্ষার যদি সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি আসে সেটা সবসময়ই স্বাগত। শুধু মিসলেনিয়াস বা ক্লার্কশিপ কেন, যে কোনো চাকরির পরীক্ষারই নতুন বিজ্ঞপ্তি স্বাগত। তার কারণ হচ্ছে নতুন বিজ্ঞপ্তি এলে যে সমস্ত পরীক্ষার্থীরা নতুনভাবে পরীক্ষা দেবেন তাদের চাকরি পাওয়ার এবং নতুন জীবনে আত্মপ্রতিষ্ঠিত হওয়ার একটা সুযোগ সবসময় বাড়বে। তাই নতুন চাকরির বিজ্ঞপ্তি সবসময় সেই জন্য স্বাগত। কারণ যদি এরকমও হয় যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা এর আগে তো আমরা দেখেছি যে প্রত্যেক বছর হতো না, মোটামুটি দু হাজার তেরো চোদ্দো পর্যন্ত হয়েছিল, তারপর আবার দু হাজার আঠেরো উনিশে হয়েছিল, তারপর আবার দু হাজার তেইশে হলো। এখন এই যে পরীক্ষাটা সেটাও যদি ধারাবাহিকভাবে প্রত্যেক বছর বছর হতে থাকে তাহলে সেটা সব পরীক্ষার্থীর পক্ষেও খুব ভালো। কারণ সেটা সেটা হচ্ছে দেখুন, যদি আর কি দেখা যায় যে প্রত্যেক বছর পরীক্ষা হচ্ছে, তাহলে যদি কোনো পরীক্ষার্থীর যে বয়স সেই বয়সের পরীক্ষার্থীরা সুযোগ পাবেন। ধরা যাক একজন পরীক্ষার্থী তার বয়সসীমা শেষ হয়ে যাচ্ছে দু হাজার বাইশে, তাহলে তিনি আর দু হাজার তেইশের পরীক্ষাটায় বসার সুযোগ পাবেন না। কিন্তু যদি দেখা যায় প্রত্যেক বছর বছর পরীক্ষাটা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে পরীক্ষার্থীরা এই যে নিজেদের বয়স সীমা তার মধ্যে অনেকগুলো পরীক্ষায় বসার সুযোগ পাবেন। সেই জন্য মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা প্রত্যেক বছর যদি হয়, নিয়মিত বা ধারাবাহিকভাবে যদি হয়, তাহলে সেটা খুব ভালো। এটা যেমন একটা খুব গুরুত্বপূর্ণ দিক, তার পাশাপাশি এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, সেটা হচ্ছে যে যে ভ্যাকেন্সির কথা আমরা এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে রিপোর্টেড বলে জানতে পেরেছি, সেটা পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন শ্রদ্ধেয় স্যারের থেকেই হোক বা বিভিন্ন অন্যান্য পরীক্ষার্থী যারা পাবলিক সার্ভিস কমিশনের কাছে গেছিলেন তাদের তথ্য তুলে ধরেছে এবং সেখান থেকে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসে আমাদের জানিয়েছেন, সেই জায়গা থেকেই হোক না কেন সব ক্ষেত্রেই এটা সমানভাবে জরুরি, মানে জরুরি মানে যেটা জানতে পারা গেছে সেই পরিমাণ ভ্যাকেন্সি যেটা দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস পর্যন্ত হয়েছে সেই পর্যন্তই যেন থাকে। পরবর্তী যে চাকরির পরীক্ষাগুলো আসবে তার যে ভ্যাকেন্সি সেটার জন্য যেন পূর্ববর্তী ভ্যাকেন্সির ওপর কোনো কোপ না পড়ে বা সেগুলোকে যেন কোনো রকমভাবেই না কমিয়ে দেওয়া হয়। তার কারণ হচ্ছে যে দেখুন, দু হাজার চব্বিশের যে নতুন ভ্যাকেন্সিটা ঘোষণা হবে সেটার ফর্ম ফিল আপ হবে দু হাজার পঁচিশে, হয়তো প্রিলিমসটাও পঁচিশে শেষের দিকে হবে, ছাব্বিশে মেন হবে, সাতাশে কম্পিউটার টেস্ট বা ইন্টারভিউ হবে, আঠাশে গিয়ে রেজাল্ট বেরোলো এবং পরীক্ষার্থীদের জয়েন হতে হতে হয়তো উনতিরিশ সাল হয়ে যাবে। তাহলে যে পরীক্ষাটা পরবর্তী আর কি আরও আর কি মানে দেখা যাচ্ছে যে তিন চার বছর সময় ধরে অনুষ্ঠিত হচ্ছে, তাহলে সেই পরীক্ষাতে ভ্যাকেন্সি নেওয়ার জন্য অন্তত দু তিন বছর তো সময় পাওয়া যাবে। দু তিন বছরের মধ্যে ভ্যাকেন্সি হয়তো এই যে পরিমাণটা দেখুন, এই যে ভ্যাকেন্সিটা এসছে সেটাও মোটামুটি দু হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ এই যে সময়কালগুলো বা একুশ বাইশ তেইশে মোটা চব্বিশ তিন চার বছর সময়কাল জুড়ে এসছে, তাহলে তিন চার বছর সময়কালের মধ্যে যদি এতটা ভ্যাকেন্সি আসতে পারে তাহলে রিটায়ারমেন্টের সংখ্যা তো বাড়ছেই, রিটায়ারমেন্ট তো লোকজন চাকরি থেকে প্রতি বছর বছর করবে, তাহলে ভ্যাকেন্ট পোস্ট সৃষ্টিও হবে। তাহলে ভবিষ্যতের যে সমস্ত চাকরির পরীক্ষা হবে সেক্ষেত্রেও যে ভ্যাকেন্সিটা সেটা যেন দু হাজার পঁচিশ সালে যে জানুয়ারি মাস রয়েছে সেখান থেকে কাউন্ট করা হোক এবং সেখান থেকে সেই ভ্যাকেন্সিটা হোক। কোনো অবস্থাতেই এতদিন পর্যন্ত পরীক্ষার্থীরা আগ্রহী হয়ে যে ভ্যাকেন্সিটা জানতে পেরেছে তার উপর যেন কোনো কাটছাট না করা হয় এবং সেই যে ভ্যাকেন্সিটা সেটা যেন অফিসিয়ালি পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করে দেওয়া হয়। তাহলে পরীক্ষার্থীরা নিজেদের যে আর কি মানে মনোবল সেটা না হারিয়ে আরও গভীর মনোযোগ দিয়ে পড়াশোনায় নিজেদেরকে নিয়োজিত করতে পারবে। তাই নতুন মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ভ্যাকেন্সি অবশ্যই আসুক, এটা যেমন একদিকে আমাদের দাবি থাকবে, তেমনি একদিকে এটাও প্রার্থনা থাকবে যে যে ভ্যাকেন্সির কথা আমরা এতদিন শুনেছি এবং আগ্রহী হয়েছি এবং মানে তার জন্য নিজেদের পড়াশোনায় মনোনিবেশ করেছি, সেই ভ্যাকেন্সির ওপরে যেন কাটছাট না হয়, সেটাও যেন অবিকৃত থাকে এবং সেই অবিকৃত যে ভ্যাকেন্সি সেটা পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেন অফিসিয়ালি পৌঁছ মানে পাবলিশ করে দেওয়া হয়, যাতে পরীক্ষার্থীদের মনে দ্বিধাদ্বন্দ্ব কমে এবং তারা নিজেদেরকে পরবর্তী ধাপের যে মেন পরীক্ষা রয়েছে সেটার জন্য প্রস্তুত করতে পারে। এবং সেই প্রস্তুতির জন্য আপনারা যদি মনে করেন যে আমার কাছ থেকে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের স্টাডি মেটেরিয়াল আমার কাছ থেকে নেবে, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলে চার ডিসেম্বরের ভিডিওটা বিস্তারিতভাবে দেখবেন। সেই ভিডিওতে আমি এগুলো সম্পর্কে প্রচুর বলেছি এবং অলরেডি অনেক পরীক্ষার্থী আমার সাথে যোগাযোগ করেছেন, স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনাও শুরু করেছেন। আপনারা যদি নিতে চান তাহলে ভিডিওটা দেখে আগ্রহী হবে, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার যে ইমেল আইডি দেওয়া আছে সেটার সাথে আমার সাথে যোগাযোগ করবেন। এবং ডব্লিউবিসিএস পরীক্ষার যদি চব্বিশখানা ফুল লেন্থ দুশো নম্বর ও চব্বিশটা সাবজেক্ট ওয়াইজ একশো নম্বরের মক টেস্ট নিতে হয় তাহলে আমার চ্যানেলে একুশে নভেম্বর কমিউনিটি সেকশনে যে পোস্ট আছে ভিডিও লিঙ্কগুলো মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ডিসক্রিপশন বক্সে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ঋদ্ধ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, শীতের আনন্দ উপভোগ করুন, কিন্তু তার সাথে লেখাপড়াও যেমন একসাথে চালিয়ে যান, তার সাথে এই যে বার্তা সেগুলোও আমরা পৌঁছে দিতে চাইব যে কোনো অবস্থাতেই যেন ভ্যাকেন্সির পরিমাণ আর না কমে এবং নতুন ভ্যাকেন্সি এসে পরীক্ষার্থীদেরকে বারবার করে আত্মনির্ভর হওয়ার সুযোগ করে দেয়। ভালো থাকবেন।